ছেলেদেরকে কথায় কথায় ছোট করলেই কি স্বাধীন নারী হওয়া যায়? একটি বাস্তবতামূলক বিশ্লেষণ। নারী স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ এবং বহু বছরের সংগ্রামের ফসল। এটি ব্যক্তিস্বাধীনতা, মত প্রকাশের অধিকার, শিক্ষার সুযোগ, কর্মক্ষেত্রে সমানতা এবং নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেওয়ার অধিকারকে বোঝায়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা বিভ্রান্তিকর প্রবণতা দেখা যাচ্ছে, নারী স্বাধীনতার নামে অনেকেই ভাবছেন, পুরুষকে অবমূল্যায়ন বা অপমান করাই যেন নারীর মুক্তির প্রকাশ। এই চিন্তা যেমন ভ্রান্ত, তেমনি তা নারী স্বাধীনতার মূল দর্শনের বিরুদ্ধেও যায়। একটি স্বাধীন নারী কখনোই অন্যকে ছোট করে নিজের অবস্থান প্রমাণ করতে চায় না। বরং তার আত্মবিশ্বাস আসে নিজের জ্ঞান, দক্ষতা, মেধা এবং চিন্তাশক্তি থেকে। যদি কোনো নারী নিজের স্বাধীনতা প্রকাশ করতে গিয়ে প্রতিটি কথোপকথনে পুরুষকে হেয় করে, তাহলে সেটা আসলে একটি প্রতিক্রিয়াশীল মনোভাবেরই বহিঃপ্রকাশ, যা বাস্তবে তাকে আরও বেশি বিদ্বেষপ্রসূত ও রক্ষণশীল করে তোলে। স্বাধীনতা মানে কারো বিরুদ্ধে নয়, বরং নিজের পক্ষে দাঁড়ানো। অনেক সময় কিছু নারী পুরুষতান্ত্রিক সমাজের তিক্ত অভিজ্ঞতা থেকে হতাশ হয়ে প্রতিটি পুরুষকে শত্রু ভেবে ফেলেন। এটি বোধগম্য হলেও তা সমাধান নয়। এই দৃষ্টিভঙ্গি সমাজে নতুন ধরনের বিভাজন সৃষ্টি করে, যেখানে নারী ও পুরুষ একে অপরের সহযোগী না হয়ে প্রতিপক্ষ হয়ে ওঠে। আরেকটি বিপদ হল, এই ধরনের নেতিবাচক আচরণ নারী স্বাধীনতাকে হাস্যকর করে তোলে। যেসব নারী সত্যিই সমাজ পরিবর্তনে কাজ করছেন, শিক্ষিত, প্রগতিশীল এবং সচেতন, তারা জানেন, সমতা কেবল অধিকার চেয়ে নয়, দায়িত্ব পালনের মাধ্যমেও অর্জিত হয়। তাই কারো গায়ে কাদা ছিটিয়ে নিজের উন্নতি হয় না, বরং তাতে প্রকৃত সংগ্রামী নারীদের কাজ প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। নারী পুরুষ পরস্পরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের পরিপূরক। একজন নারী যত স্বাধীন হবেন, ততই তিনি সহানুভূতিশীল, সংবেদনশীল এবং উদার মনস্ক হবেন। তিনি পুরুষকে হেয় না করে নিজে কীভাবে সমাজে অবদান রাখতে পারেন, সেই চেষ্টায় মন দেবেন। অতএব, ছেলেদের কথায় কথায় ছোট করাটা কখনোই নারী স্বাধীনতার প্রতীক নয়। বরং এটি একটি ভুল ব্যাখ্যা, যা একে বাস্তবতা থেকে দূরে নিয়ে যায়। সত্যিকারের স্বাধীনতা আসে নিজের আত্মশক্তি ও স্বচ্ছতার মাধ্যমে, কোনো ঘৃণা বা হীনমন্যতা থেকে নয়।